আজকের এই আলোচনায় স্বাগত। আমরা আজকে কিছু শব্দের গভীরে যাব, এমন কিছু শব্দ যা আমরা প্রায়ই শুনি, কিন্তু সেগুলোর মানে হয়তো মানে ততটা তলিয়ে দেখি না।
হুম।
আমাদের হাতে একটা লেখা আছে, মানে একটা টেক্সটের অংশ, যেখানে বেশ কিছু পরিচিত বাংলা শব্দের বলতে গেলে একদম অন্যরকম আধ্যাত্মিক বা দার্শনিক মানে দেওয়া হয়েছে।
ঠিক। এই লেখাটা পড়লে মনে হয় এটা কোনো নির্দিষ্ট আধ্যাত্মিক পথ বা ঘরানার দৃষ্টিকোণ থেকে লেখা, কারণ এখানে গুরু, স্বামী, যোগী,
হ্যাঁ, ভক্ত, পূজা, ধ্যান, এই সব চেনা শব্দের এমন ব্যাখ্যা দেওয়া হয়েছে যা সাধারণ ব্যবহারের থেকে বেশ আলাদা, তাই না?
একদম। মনে হচ্ছে এই লেখাটা একটা সম্পূর্ণ জগৎ তৈরি করতে চাইছে এই শব্দগুলোর বিশেষ অর্থের মাধ্যমে।
ঠিক তাই। আমাদের আজকের লক্ষ্য শুধু এই মানেগুলো তালিকা করা নয়, বরং এই উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী বোঝার চেষ্টা করা এই শব্দগুলো দিয়ে ঠিক কী ধরনের জগৎ বা ধারণা তৈরি করা হচ্ছে, এদের তাৎপর্য কী,
হুম, মানে ভেতরের ভাবনাটা কি?
পরিচিত মানেগুলো আমাদের কি ভাবায়। শুরুতেই একটা উদাহরণ দিই, গুরু শব্দটা। আমরা তো জানি শিক্ষক, কিন্তু এই টেক্সট বলছে গু মানে অন্ধকার বা অজ্ঞানতা, আর রু মানে তা দূর করা।
হ্যাঁ, সাধারণভাবে।
যিনি অজ্ঞানতার অন্ধকার কাটান তিনি গুরু। বেশ অন্যরকম ভাবনা, তাই না?
অবশ্যই। এই ব্যুৎপত্তিগত অর্থটা ব্যবহার করে গুরুর ভূমিকাকে একেবারে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। তার কাজ শুধু জ্ঞান দেওয়া নয়, আসলে অজ্ঞানতা দূর করা।
আচ্ছা।
আর এই টেক্সটে পথপ্রদর্শক বা জ্ঞানী বোঝাতে আরও দুটো শব্দ আছে, স্বামী আর আচার্য। এদের মানেগুলোও বেশ মজার।
হ্যাঁ, স্বামী বলতে সাধারণত আমরা অন্য কিছু বুঝি, কিন্তু এখানে কি বলা হচ্ছে, মানে এই টেক্সট অনুযায়ী?
এই টেক্সট অনুযায়ী স্বামী তিনি যিনি নিজের ভেতরে একেবারে শান্ত হয়ে পরমতত্ত্ব, মানে চরম সত্য নিয়ে ভাবনায় ডুবে থাকেন।
ও আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি সব রকম ভুল ধারণা বা মিথ্যা জ্ঞান থেকে মুক্ত। এখানে জোরটা হল ভেতরের স্থিরতা আর সত্যের উপলব্ধির ওপর, অনেকটা আত্মনিমগ্ন জ্ঞানীর মতো আর কি।
তাহলে গুরু হলেন অজ্ঞানতা দূরকারী আর স্বামী হলেন আত্মস্থ জ্ঞানী। আচার্যের ভূমিকাটা তাহলে কি একটু আলাদা নিশ্চয়ই?
হ্যাঁ, কিছুটা আলাদা। আচার্যের ক্ষেত্রে বলা হচ্ছে তিনি শিষ্যকে আচার ব্যবহার শেখান, মানে সঠিক আচরণবিধি কি হবে সেটার শিক্ষা দেন।
আচ্ছা, মানে প্র্যাকটিক্যাল দিকটা।
হ্যাঁ, পাশাপাশি দিব্যগতি পাওয়ার উপায় জানান আর আগম শাস্ত্রের কথা বলেন। আগম হল এক বিশেষ ধরনের শাস্ত্র, তাই আচার্যের ভূমিকাটা এখানে অনেকটা আচরণ এবং শাস্ত্রীয় জ্ঞান বিতরণের।
তার মানে এই টেক্সটের চোখে একজন শিষ্যের জীবনে এই তিন ধরনের পথ প্রদর্শকের ভূমিকা কিন্তু আলাদা। গুরু অন্ধকার কাটান, স্বামী নিজের উপলব্ধিতে স্থির, আর আচার্য নিয়ম ও শাস্ত্র শেখান।
হুম
যদিও তিনজনেই কোনো না কোনোভাবে পথ দেখান। ব্যাপারটা বেশ স্তরযুক্ত মনে হচ্ছে।
ঠিক তাই। এখানেই টেক্সটের বৈশিষ্ট্য খুব সূক্ষ্ম পার্থক্য করছে প্রতিটি ভূমিকার মধ্যে। এবার আসি সেই সব মানুষদের কথায় যারা নিজেরা এই পথে চলছেন, অর্থাৎ সাধক বা পথের পথিক, যেমন শিষ্য।
শিষ্যর সংজ্ঞা কি দেওয়া হয়েছে এখানে?
বলা হয়েছে শিষ্য তিনি যিনি সদ্গুরুর কাছে শরীর আর প্রাণের যোগ শিক্ষা গ্রহণ করেন। এখানে নির্দিষ্ট করে যোগ শিক্ষার কথা বলা হয়েছে, বুঝলেন?
হ্যাঁ, বুঝলাম। এটা গুরু শিষ্য সম্পর্কের একটা বিশেষ দিক তুলে ধরছে।
একদম, এই টেক্সটের প্রেক্ষিতে।
আর যোগী, যোগী শব্দটা তো খুব পরিচিত। এই টেক্সট কি বলছে? এর মানে কি সাধারণ অর্থের কাছাকাছি?
কাছাকাছি, কিন্তু আরও গভীর। যোগী সংজ্ঞাটা বেশ শক্তিশালী এখানে। বলা হচ্ছে তিনি মুক্তি দিতে সক্ষম এবং এমনকি দেবতাদের দ্বারাও পূজিত হন।
দেবতাদের দ্বারা পূজিত?
হ্যাঁ, তিনি যোগনিদ্রার অনুসারী এবং গিরিজা অর্থাৎ পার্বতীর চরণে সেবারত। এখানে যোগীর ক্ষমতা, তার সামাজিক বা দৈব সম্মান এবং তার উপাসনার নির্দিষ্ট দিক, এই সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ চিত্র দেওয়া হয়েছে।
এটা তো যোগীর একটা উঁচু স্তরের কথা বলছে। আচ্ছা, আরেকটা শব্দ আছে এখানে যা আমার খুব আকর্ষণীয় লেগেছে, বীর। আমরা বীর মানে সাহসী যোদ্ধা বুঝি, কিন্তু এখানে
অন্য মানে?
এখানে বীর শব্দের মানেটা একেবারে ভেতরের লড়াইয়ের সাথে যুক্ত। এই টেক্সট বলছে বীর তিনি যিনি রাগ, মদ, মানে এখানে সম্ভবত অহংকার, ক্লেশ, ক্রোধ, মাৎসর্য বা ঈর্ষা আর মোহ, হ্যাঁ, এই ভেতরের শত্রুগুলো যাদের রিপু বলা হয় সেগুলো থেকে মুক্ত।
মানে রিপুগুলো।
শুধু তাই নয়, তিনি প্রকৃতির রজ আর তমগুণ মানে চঞ্চলতা আর জড়তার ঊর্ধ্বে চলে গেছেন।
তার মানে গুণেরও ঊর্ধ্বে।
হ্যাঁ, এখানে বীরত্ব মানে বাইরের নয়, ভেতরের যুদ্ধ জয় করা, এই আর কি।
রিপু জয় করা, গুণের ঊর্ধ্বে ওঠা, বাহ, এটা তো বীরত্বের একটা গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা। এই ভেতরের জয়ের উপর খুব জোর দেওয়া হচ্ছে মনে হচ্ছে।
ঠিক। আচ্ছা, ভক্ত সম্পর্কে কি বলা হয়েছে? ভক্ত আর যোগীর মধ্যে কি কোনো পার্থক্য টানা হয়েছে এখানে, নাকি একই রকম?
না, পার্থক্য আছে। ভক্তের সংজ্ঞাও আছে। ভক্ত তিনি যিনি মন, কথা আর কাজ দিয়ে পরম ভক্তির সাথে ঈশ্বরের ভজনা করেন এবং তার মাধ্যমে সব বাধা বিপত্তি পার হয়ে যান।
ও,
ভক্তের পরিচয় তার সম্পূর্ণ আত্মসমর্পণ আর ভক্তির জোরে। যোগীর সংজ্ঞায় যেখানে ক্ষমতা আর আরাধনার ধরনের উপর জোর ছিল, ভক্তের ক্ষেত্রে জোরটা পড়ছে ভজনা আর শরণাগতির উপর।
আচ্ছা, মানে অ্যাপ্রোচটা আলাদা।
হ্যাঁ, পথ বা প্রকাশভঙ্গি আলাদা বলে মনে হচ্ছে এই টেক্সটের বর্ণনায়। লক্ষ্য হয়তো একই।
বেশ, তাহলে পথপ্রদর্শক আর পথিকের নানান ধরনের কথা শুনলাম। এবার একটু সেই বিষয়গুলো দেখি যা এই পথের লক্ষ্য বা তত্ত্ব সম্পর্কিত। যেমন দেব শব্দটা। দেবতা বলতে আমরা যা বুঝি, এখানে কি সেটাই বলা হচ্ছে?
কিছুটা মিল আছে, কিন্তু এখানে সংজ্ঞায় একটা নিয়ন্ত্রণের ভাব আছে, বুঝলেন? বলা হয়েছে দেব তিনি যিনি পুরো সংসারকে নিজের নিয়ন্ত্রণে রাখেন। এখানে দেবত্ব মানে একটা নিয়ন্ত্রণকারী শক্তি।
ইন্টারেস্টিং। আর শক্তি? শক্তি শব্দটা তো তন্ত্র বা এ জাতীয় দর্শনে খুব গুরুত্বপূর্ণ। এর মানে কি এখানে?
এখানে শক্তির একটা খুব সরল কিন্তু গভীর সংজ্ঞা দেওয়া হয়েছে, যার দ্বারা তৃপ্তি প্রদান করা হয়।
তৃপ্তি।
হ্যাঁ, শক্তি এখানে সন্তুষ্টি বা পূর্ণতা দানের উৎস হিসাবে বর্ণিত। হয়তো সেই পরম নিয়ন্ত্রক শক্তিরই এ এক প্রকাশ যা সৃষ্টিকে তৃপ্তি দেয়।
হুম। এই টেক্সটে মন্ত্র আর ধ্যান নিয়েও নিশ্চয়ই কিছু বলা আছে। এগুলো তো সাধনার খুব জরুরি অঙ্গ।
অবশ্যই। মন্ত্র সম্পর্কে বলা হয়েছে যা দেবতার অপারিম তেজের স্বরূপ মনন বা চিন্তা করতে সাহায্য করে এবং সব ভয় থেকে রক্ষা করে।
আচ্ছা, রক্ষা কবচের মতো।
হ্যাঁ, মানে মন্ত্র শুধু শব্দ নয়, এটা একটা রক্ষা কবচ এবং দেবতার শক্তি উপলব্ধির উপায়। আর ধ্যান হল যার দ্বারা চিত্তকে একাগ্র করা হয়। এটা একই সাথে আরাধনার বিষয় এবং প্রক্রিয়া।
মানে কিভাবে?
মানে নিজের হৃদয়ে ইষ্ট দেবতার চিন্তা করা, এটাই ধ্যান। এই দুটোই মনকে কেন্দ্রীভূত করে উচ্চতর চেতনা বা দেবতার সাথে সংযোগ স্থাপনের কৌশল হিসাবে দেখানো হচ্ছে।
তন্ত্র শব্দটিরও উল্লেখ আছে দেখলাম। এর মানে কি বলছে টেক্সট?
হ্যাঁ, তন্ত্র সম্পর্কে বলা হয়েছে যা দেবতাদের প্রসন্ন করে এবং মুক্তি দেয়। এই সংজ্ঞাটা বেশ সরাসরি এবং ফলকেন্দ্রিক।
তার মানে?
এটা ইঙ্গিত দেয় যে এই টেক্সটটি হয়তো তন্ত্র ঘরানার সাথে সম্পর্কিত, যেখানে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে দেবতা বা শক্তিকে তুষ্ট করে মুক্তি বা ফল লাভ করার কথা বলা হয়।
এই যে বিভিন্ন সংজ্ঞা আমরা দেখছি, গুরু, বীর, মন্ত্র, তন্ত্র, এগুলো সব মিলিয়ে মনে হচ্ছে এই লেখাটা একটা বিশেষ আধ্যাত্মিক কাঠামো বা ওয়ার্ল্ড ভিউ তুলে ধরছে।
ঠিক ধরেছেন।
যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ভূমিকা, প্রতিটি কাজের একটা নির্দিষ্ট অর্থ এবং লক্ষ্য আছে।
ঠিক তাই। এটা শুধু শব্দের তালিকা নয়, এটা একটা সিস্টেম বা পদ্ধতিকে বোঝার চাবিকাঠি যেন। প্রতিটি সংজ্ঞাই এই সিস্টেমের একটা অংশ। এবার আমরা এই সিস্টেমের কিছু ক্রিয়াকলাপ বা আচারের দিকে তাকাতে পারি, যেগুলোরও বিশেষ অর্থ দেওয়া হয়েছে এখানে। যেমন দীক্ষা।
দীক্ষা তো আমরা জানি কোনো পথে বা মতে প্রবেশ করার অনুষ্ঠান। এখানে কি বলা হচ্ছে? এর কি বিশেষ কোনো মানে আছে?
এখানেও তাই, তবে এর ফলগুলোর উপর জোর দেওয়া হয়েছে।
বলা হচ্ছে দীক্ষা যা দিব্য ভাব দেয়, পাপ ক্ষয় করে এবং সংসারের বাঁধন থেকে মুক্তি দেয়।
মুক্তি দেয়।
হ্যাঁ, দীক্ষা এখানে শুধু একটা অনুষ্ঠান নয়, এটা একটা রূপান্তরকারী প্রক্রিয়া যা সাধকের মধ্যে দিব্য ভাব জাগায় আর বন্ধন কাটতে সাহায্য করে।
আচ্ছা, পূজার বিভিন্ন অঙ্গ বা উপাচার নিয়েও তো অনেক কথা আছে এখানে। যেমন পূজা শব্দটার মানে কি দেওয়া হয়েছে, মানে সাধারণ অর্থের বাইরে?
পূজার সংজ্ঞাটাও খুব ব্যাপক আর ফলদায়ক বলা হচ্ছে। বলা হয়েছে যা পূর্বজন্মের পাপ নাশ করে, অকাল মৃত্যু রোধ করে এবং সকল ইচ্ছা পূরণ করে।
সব ইচ্ছা?
হ্যাঁ, এখানে পূজাকে প্রায় সব সমস্যার সমাধান আর সব প্রাপ্তির উপায় হিসেবে দেখানো হয়েছে।
প্রায় ম্যাজিকের মতো শোনাচ্ছে। আচ্ছা, পূজার সময় আমরা নানা জিনিস ব্যবহার করি, ফুল, ধূপ, দীপ, এগুলোরও কি বিশেষ মানে আছে এই টেক্সটে?
হ্যাঁ, এবং মানেগুলো খুব প্রতীকী। যেমন পুষ্প বা ফুল সম্পর্কে বলা হয়েছে যা পুণ্য বাড়ায় আর ঐশ্বর্য দান করে।
আচ্ছা।
ধূপ যা বড় দোষ দূর করে আর পরমানন্দ সৃষ্টি করে। আর দীপ বা প্রদীপ যা অজ্ঞানতা আর অহংকার দূর করে এবং পরমতত্ত্বের প্রকাশ ঘটায়।
তার মানে এগুলো শুধু নিবেদনের বস্তু নয়?
না, প্রতিটিরই একটা নির্দিষ্ট আধ্যাত্মিক কাজ বা গুণ আছে বলে মনে করা হচ্ছে। ফুল দিচ্ছে ঐশ্বর্য, ধূপ আনছে আনন্দ, আর দীপ দূর করছে অন্ধকার, এরকম আর কি।
এটা দারুণ ব্যাপার। মানে পূজার প্রতিটি ছোট জিনিসও অর্থবহ, একটা বৃহত্তর ছবির অংশ। আচ্ছা, ন্যাস বলে একটা শব্দ আছে, আর তার সাথে সকলীকরণের উল্লেখ। এটা কি? একটু কঠিন লাগছে।
হ্যাঁ, একটু টেকনিক্যাল। ন্যাস শব্দটার একটা অর্থ দেওয়া হয়েছে ন্যায় দ্বারা অর্জিত ধন শরীরে প্রয়োগ করা। তবে আধ্যাত্মিক প্রসঙ্গে, বিশেষ করে মূর্তি পূজায়, ন্যাস মানে হল মন্ত্র বা শক্তিকে নিজের বা দেবতার শরীরে স্থাপন করা।
ও।
এই টেক্সটে বলা হচ্ছে দেবতার শরীরে ষড়ঙ্গ অর্থাৎ ছয়টি অঙ্গে ন্যাস করাকে সকলীকরণ বলে। এটা সম্ভবত দেবতাকে প্রাণবন্ত বা সম্পূর্ণ করার একটা প্রক্রিয়া।
মন্ত্র দিয়ে দেবতাকে সম্পূর্ণ করা, বেশ গূঢ় বিষয়। আর একটা শব্দ হল নৈবেদ্য, মানে খাবার উৎসর্গ করা। এর কি কোনো বিশেষ ব্যাখ্যা আছে এখানে?
হ্যাঁ, নৈবেদ্য নিয়েও বলা হয়েছে। এটাকে বলা হচ্ছে ষড়রসযুক্ত, মানে ছ রকম স্বাদযুক্ত, মিষ্টি, টক, নোনতা এইসব।
আচ্ছা।
এবং চতুর্বিধ মানে চার প্রকারের, যা চিবিয়ে, চুষে, লেহন করে বা পান করে খেতে হয়, এই রকম দ্রব্যের নিবেদন যা তৃপ্তি দেয়।
তার মানে কোয়ালিটি আর ভ্যারাইটির উপর জোর।
হ্যাঁ, এখানে শুধু খাবার দেওয়া নয়, বরং সম্পূর্ণ এবং বিভিন্ন স্বাদের আহার দিয়ে দেবতাকে তুষ্ট করার উপর জোর দেওয়া হয়েছে।
তার মানে এই টেক্সটের জগতে আধ্যাত্মিক পথের প্রতিটি ধাপ, প্রতিটি নিয়ম, প্রতিটি বস্তু সবকিছুরই একটা নির্দিষ্ট অর্থ এবং কাজ আছে। কোনো কিছুই যেন অপ্রয়োজনীয় বা অর্থহীন নয়।
একদম। এই পরিভাষাগুলো সব মিলিয়ে একটা অত্যন্ত সংগঠিত এবং অর্থপূর্ণ আধ্যাত্মিক জগতের ছবি তৈরি করে। সাধককে, গুরুকে, ঈশ্বরীয় সত্তা কেমন, আচারের প্রতিটি ধাপের ফল কি, সবকিছুর সূক্ষ্ম বর্ণনা এখানে পাওয়া যাচ্ছে।
হুম।
নাম বা সংজ্ঞার মাধ্যমেই যেন সেই সত্তা বা ক্রিয়ার চরিত্র এবং শক্তি প্রকাশ পাচ্ছে।
আজকের এই আলোচনা থেকে একটা জিনিস আমার কাছে খুব স্পষ্ট হল। আমরা যে শব্দগুলো রোজ ব্যবহার করি সেগুলোরও যে কত গভীর বা অন্যরকম অর্থ থাকতে পারে একটা নির্দিষ্ট দর্শন বা বিশ্বাসের জগতে।
ঠিক।
এই টেক্সটটা যেন আমাদের চেনা জানা ভাষার ভেতরেই একটা অচেনা জগৎ খুলে দিল।
ঠিক বলেছেন। আর এটা আমাদের হয়তো ভাবাতেও পারে যে সাধারণভাবে আমরা ভাষা বা শব্দকে কিভাবে ব্যবহার করি। এই টেক্সট যেভাবে প্রতিটি শব্দকে একটা নির্দিষ্ট অর্থ আর শক্তি দিয়ে ভরিয়ে তুলেছে, সেটা আমাদের মনে করিয়ে দেয় শব্দ শুধু যোগাযোগের মাধ্যম নয়।
শব্দ জগৎকেও তৈরি করতে পারে।
হ্যাঁ, অন্তত বিশ্বাসের ক্ষেত্রে তো বটেই।
এই যে নির্দিষ্ট সংজ্ঞা দিয়ে একটা জগৎ তৈরি করার চেষ্টা, এখান থেকেই হয়তো আমাদের আজকের শেষ প্রশ্নটা আসতে পারে, যা শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে পারি।
কি প্রশ্ন?
এই টেক্সট যেভাবে নাউন আর সংজ্ঞার মাধ্যমে একটা জটিল আধ্যাত্মিক জগৎকে ব্যাখ্যা করল, সেটা দেখে মনে হচ্ছে কোনো ধারণা, বিশ্বাস বা এমনকি ব্যক্তি পরিচয় বোঝার জন্য নাম বা সংজ্ঞা আসলে কতটা জরুরি।
হুম, জরুরি তো বটেই, কিন্তু
হ্যাঁ, এগুলো কি আমাদের বুঝতে সাহায্য করে, নাকি এই নির্দিষ্ট সংজ্ঞাগুলোই কখনো কখনো আমাদের চিন্তাকে একটা গণ্ডির মধ্যে বেঁধে ফেলে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংজ্ঞা কি জানার পথ খুলে দেয়, নাকি পথ বন্ধও করে দেয়? এই চিন্তাটা নিয়ে নয় আজকের আলোচনা শেষ করা যাক।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।